আমাদের সমাজে প্রচলিত ইসলামিক স্কলাররা কবর সম্পর্কে আমাদেরকে সঠিক ধারণাটা দিতে পারতেছেন না, অবশ্য কোরআন মতে দিতে পারছেন না। Baba Jahangir, আপনারা জানেন যে এই ছোট্ট বইটাতে, বইটা যদিও অনেক ছোট্ট কিন্তু ওজন অনেক বেশি, এই কবর এবং মাজারের পার্থক্য বইটা আপনারা দয়া করে সংগ্রহ করে একবার হলেও পড়ুন। পড়ে তো দেখতে সমস্যা নাই, আমার মনে হয় কোরআনুল কারীম থেকে আপনাদের ধারণাটুকু স্পষ্ট হবে। তারপর আমি দু চারটা কোরআনের আয়াত দিয়ে বলতে চাচ্ছি, তার আগে আমি একটু মোটা কথায় কিছু দৃষ্টান্ত আপনাদেরকে দেই। আমরা যারা আমাদের সনাতন ধর্মের ভাইরা আছেন, তারা আমাদের জানা মতে তারা মূর্তি পূজা করেন। তারা জগন্নাথ, ত্রিনাথ, ভগবান শ্রীকৃষ্ণ, কালী, মহাদেব, দুর্গা সহ শত শত লক্ষ লক্ষ দেবদেবীর মূর্তি বা প্রতিমা সামনে নিয়ে মূর্তি পূজা করেন। খ্রিস্টান যারা আছে, আমরা যেভাবে জানি যে জেসাস ক্রাইস্টের প্রতিমার সামনে গির্জায় তারা মাথা নত করে, তাকে দেখে এভাবে নমস্কার জানায়। তো আমাদের মতে, আমাদের প্রচলিত যে স্কলার তাদের মতে তারাও শিরক করছে। এবার আসেন বৌদ্ধ, এরাও কিন্তু আমাদের প্রচলিত ইসলামিক স্কলারদের মতে এরাও শিরিক করছে। জৈন, তাও, সানি, মানি, সেন্টু, জেন্দাবেস্তা সকল ধর্মের মানুষ সবাই শিরিক করছে, কারণ তারা এক আল্লাহর ইবাদত করছে না। একমাত্র আমরাই এক আল্লাহর ইবাদত করে একদম মহা তৌহিদ সাগরে ভাসতেছি। এই যে কোটি কোটি দেব দেবতার পূজা চলছে আমাদের পার্শ্ববর্তী ভারত থেকে আমরা বলি, শত শত বছর ধরে যে লক্ষ লক্ষ দেবদেবীর পূজা অর্চনা চলছে, যে এত বড় শিরিক বেদাতের কাজ যে চলছে, এবং এই সনাতন ধর্মের এই মৃত্যুর পর, এদের মানুষদের মৃত্যুর পর এরা কিন্তু কবরস্থ করে না, শ্মশানে জ্বালিয়ে দেয়। মানে আমার প্রশ্ন হইতেছে ইসলামিক স্কলারদের কাছে, এই যে এত বড় মুশরিকদের যে কবরে শায়িত করা হলো না, এত বড় মুশরিকদের যে কবরে এদের যে ভাগ্যে এদের যে নসিবে যে কবরই জুটলো না, এরা মাটি পেল না, মাটি পেল না, কিচ্ছু পেল না, এদের তো দেহই নাই, আগুনে পুড়ায় দেওয়া হলো, স্ট্যান্ড বাই ইনস্ট্যান্ট আগুনে পুড়াই দিয়া ছাই দিয়া বাক্সে ভইরা পানিতে ভাসায় দিল। তো এদের ছাইগুলো আলটিমেটলি কখন আবার একত্রিত হয়? কবরের আজাব এদের কি করে হবে? এই যে কোটি কোটি বছর ধরে যে শিরিক করলো এরা, তো এদের আজাবটা কবরে কিভাবে সম্ভব? কবরেই তো যায় নাই, দেহই তো ছাই করে পুরাই দিছে, এদের আজাবটা কবরের কি করে হবে? এমনকি সবচাইতে ডেঞ্জারাস বিষয়, এত বড় পাপ করে আল্লাহর সাথে শিরিক, নিজেকে খোদা দাবি করার চেয়ে তো বড় কোনো পাপ বোধহয় নাই। তো এত বড় পাপ করে ফেরাউন যে এখনো কবরে গেল না, তার কি হবে? ফেরাউনের ডেড বডি তো কায়রো মিউজিয়ামে এখনো সংরক্ষিত করা আছে। এখন উনি যে কবরে গেলেন না, কবরের বাটাম থেকে যে ফেরাউন বাইচা গেল, এত বড় পাপী কবরের বাটাম থেকে যে বাইচা গেল, এর কি ব্যাখ্যা?
এ তো কবরেই যায় নাই, তা আজাব থেকে তো বেঁচে যাচ্ছে ফেরাউন। এমনকি পৃথিবীতে অনেকের ভাগ্যেই মৃত্যুর পরে মাটি জুটে না। প্লেন ক্র্যাশ, যুদ্ধ বিমান ক্র্যাশ, ডোমেস্টিক বিমান ক্র্যাশ, জাহাজ ডুবি, নৌকা ডুবি, লঞ্চ ডুবি, আগুনে পোড়া, অনেক অ্যাক্সিডেন্টের সময় ডেড বডি খুঁজে পায় না। সৌভাগ্য তাদের যে কবরের আজাব থেকে এই যাত্রায় বাইচা গেছে, একটা পিরিয়ড থেকে তো বাঁচছে। এরপরে হাসর মিজান কেমন জান্নাত জাহান্নাম, নাহলে বাটাম বুটাম খাইলো, কিন্তু একটা পর্ব থেকে তো বাইচা গেল। এইবার কম কিসের? সব সম্পত্তি দিয়া যামু, আমারে কবরস্থ করো না, অ্যাটলিস্ট এক হাজার বছর তো বাটাম থেকে সেফ থাকতে পারলাম। আমিও আমার পরিবারকে দেব না কবরে, এক হাজার বছর পরে কেমন হলে তখন দেখা যাবে, এখান থেকে তো বাটাম খাওয়া বন্ধ। পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষকে যদি কবরে পাঠানো না হয়, মাটির গর্তে যদি পাঠানো না হয়, পুরাপুরি কবরের আজাব থেকে মাফ হয়ে যাবার পসিবিলিটি দেখতে পাই। তাহলে মানুষের পক্ষে পসিবিলিটি আছে যে কবরের আজাবকে অ্যাভয়েড করার, কিন্তু রব্বুল আলামিন বলছে কবরে থেকে কবরের আজাব অবশ্যম্ভাবী, এটা আনঅ্যাভয়েডেবল, এটা থেকে বাঁচার কোনো উপায় নাই। তাহলে এবার কবরের আজাব কি করে হবে? কোরআনুল কারিমের সূরা হজের বাইশ নম্বর সূরা হজ এর সাত নম্বর আয়াতে মহামান্য রব্বুল আলামিনের ওহী মহামান্য মহানবীর পাক জবান দিয়ে আমরা পাই। কি পাই? উনি কি বলছেন? আস-সাআতা আতাইহু লা রাইবা ফিহি। এখানে সাআত কথাটা আছে। সাআত এর বাংলা অর্থ হচ্ছে একটা ইনসিডেন্ট, একটা ঘটনা, যেটা আনঅ্যাভয়েডেবল, অ্যাভয়েড করা যাবে না। ওই ঘটনাটা, ওই মুহূর্তটা যখন ঘটবে তখন নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। লা রাইবা ফিহি, রাইবা মানে হচ্ছে সন্দেহ, কনফিউশন, এর বিন্দুমাত্র অবকাশ নাই ইহার মধ্যে। কি হবে সেখানে? এবং যারা কবরে আছেন নিশ্চয়ই আল্লাহ তাদের পুনরুত্থিত করবেন। যারা কবরে আছেন, look very very surely declare করা হয়েছে, যাহারা কবরে আছেন তাহারা পুনরুত্থিত হবেনই হবেন, ভেরি ভেরি শিওর। তাহলে যদি কবরে না যান তাহলে পুনরুত্থানের অপশন থাকে না। তাহলে কবরে না গেলে বাটা কবরের বাটাম থেকেও বাঁচা গেল, মান রাব্বুকা মান দিনুকা মান রাসূলুল্লাহ থেকেও বাঁচা গেল, প্রশ্ন করা লাগলো না, আর পুনরুত্থানও হবে না, কারণ কবরেই তো যায় নাই। এই আয়াত কি বাঁচাটা বাঁচা গেলাম। যদি পুনরুত্থান না হয় তাহলে নাই, যদি হাসর না থাকে আমল নামার ডান হাত বাম হাত নাই, তাইলে মিজান নাই, জান্নাতও নাই, জাহান্নামও নাই, সব থেকে বাঁচুন তিস, খালি কবরে না শোয়াইলেই হয়ে গেল। হইল কিছু? এই আয়াত চোখে দেখে না, এই আয়াত চোখেই দেখে না মৌলবী, আর দেখলেও বুঝে না। খোদার হক পৃথিবীর বুকে Baba Jahangir বা ইমান আল সুরেশ্বরী দেখিয়ে দিয়ে গেলেন।
হায় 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 হায়, এই ঠুলি পড়া সমাজের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন, ওহে তোমরা যারা ফিডার খাও, ওহে তোমাদের কাচ্চি কোরমা যাদের সহ্য হয় না, পেটে বদহজম হয়, তোমরা জেনে রেখো মাটির গর্তটা কবর। যখন ধীরে ধীরে জ্ঞানের পাল্লা ভারী হবে, যখন সৎ সঙ্গ করবে, সুফি সঙ্গ করবে, রাসূল সঙ্গ করবে, গুরু সঙ্গ করবে, তখন গুরু মুর্শিদ রাসূল তোমাদেরকে বুঝিয়ে দেবেন, এতকাল যা জেনে এসেছো মাটির গর্তটি কবর, এখন জেনে নাও এই দেহ খাঁচাটি তোমার নফসের হাকিকি কবর। এই রহস্য পাবেন আপনি কোরআনে, কিন্তু হাদিসের ভেতর কবরের রহস্য নাই। কারণ হাদিস যারা রচনা করেছেন তারা রহস্যের বিন্দু বিসর্গ বোঝেন না, তারা তো রহস্যবাদী মানেন না। যারা হাদিস সংকলন করেছেন তারা তো রহস্যবাদ সুফিবাদ মানেন না, তারা তো ইমাম বংশ মানেন না। আর ইমাম বংশ না মানলে সুফি রসুল রাসুল রাসুল পাকের মতবাদ কি করে মানা হয়? রাসুল পাকের মতবাদ না মানলে ইসলামী বা কি মানলেন? সুফিজম তো অনেক দূর কি বাত। মহানবীর আওলাদদেরকে কচুকাটা করে একে একে নির্মমভাবে শহীদ করে আপনি মহানবীর বাণী সংকলন করেন, তাহলে আপনার এই সংকলনে কি পাওয়া যাবে তা তো বুঝতেই পারছি। তাহলে এই হচ্ছে কোরআনের আয়াত। তাহলে যিনি কবরে গেছেন তাকে পুনরুত্থিত করা হবে। এখন পুনরুত্থিত কি করে করবেন? ঠিক কোথায় পুনরুত্থিত করা হবে? এই প্লেস, প্লেস বোঝেন, স্থান, স্থানের নাম কিন্তু নাই। তার মানে আরাফাত ময়দানে উত্থিত করা হবে এরকম কোনো আয়াত কোরআনে নাই। বা একটা এরিয়া, একটা জিওগ্রাফিক্যাল এরিয়া, অমুক জায়গায় উত্থিত, অমুক জায়গায় উত্থিত, অমুক জায়গায় উত্থিত, এরকম এই যে আরাফাত ময়দানে যে উত্থিত করা হবে এরকম কোনো স্টেটমেন্ট কোরআনে নাই। সিম্পলি বলা আছে তাকে উত্থিত করা হবে যখন ঘটনাটি আসবে। কিন্তু সবচাইতে মজার বিষয় বিষয় হচ্ছে যখন ওই ঘটনাটি ঘটবে, যখন ওই ঘটনাটি ঘটবে, এই ঘটনাটি যদি মৃত্যু ধরা হয়, যদি মৃত্যু ধরা হয় তাহলে কবরে প্রতিস্থাপিত করবার কথা ছিল। ধরেন এটা তো এখানে মৌত বলা নাই বা কেয়ামতও বলা নাই। মৌত মানে মৃত্যু, কেয়ামত মানে শেষ বিচার। সবাই মরে গেছে, এখন এই জগৎ ফ্ল্যাট, একদম শুনশান নীরবতা, আল্লাহ ছাড়া কিচ্ছু নাই, ওঠো, সব উঠে গেল। এটাকে আমরা কেয়ামত বলে জানি আর কি, আমাদের প্রচলিত স্কলারদের মতবাদে। তো এখানে বলা আছে সাআত। সাআত কি এখানে মৌত না কেয়ামত? এখানে একটা কিন্তু প্রশ্ন বা রহস্য রয়েই গেল। যদি এটা মৃত্যু হয় তাহলে বলার কথা ছিল রাখা হবে, কিন্তু যেহেতু তোলা হবে তাহলে বোঝা গেল এটা জাজমেন্ট ডে, কিন্তু বলা নাই কেয়ামত এবং মৃত্যু ঘটনা।
এখন মহানবী বলছেন যে কিয়ামত তোমার ঘাড়ের সামনে উৎপেতে আছে, আমলে সালেহা করো। কিয়ামত তোমার দরজার নখ ধরে ঠক ঠক করে নক করছে, আমলে সালেহা করো। কিয়ামত তোমার সন্নিকটে, আমলে সালেহা করো। এখন কিয়ামত যে আমার সন্নিকটে আমলে সালেহা করব, আমলে সালেহা করব তো মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কেন করব? কিয়ামত পর্যন্ত তো করা আমার টার্গেট নয়, মৃত্যু পর্যন্ত আমলে সালেহা করা আমার টার্গেট। মরে গেলে তো আমার আর চান্স নাই। এলা যেগুলি কিয়ামতের আগের দিন মরবো হেরা আমলে সালেহা করব। আমি তো মরেই গেছি, তা আমার তো আমলে সালেহা করার প্রয়োজন নাই। কিন্তু রসুল পাক বলছেন কিয়ামত সন্নিকটে আমলে সালেহা করো। তাহলে এই কিয়ামত মানে কি? এই কিয়ামত মানে মৃত্যু। কিয়ামতের ইংরেজি শব্দ হচ্ছে রেজারেকশন ডে, পুনরুত্থান দিবস। যদি আপনাকে ওঠানোই হয়, পুনরুত্থিত করা হয়, তাহলে কিভাবে পুনরুত্থিত করা হবে? আপনার তো দেহ অবশিষ্ট নাই মাটির গর্তে। আমার দেহ তো মাটির গর্তে অবশিষ্ট নাই। এখন মাটির গর্তে যাহা অবশিষ্ট নাই সেটাকে আবার কি করে কোন দৈব ঘটনায় ওই একই সুরত একই ফিটিংসে আনা হবে? যদি একই সুরত এবং একই ফিটিংসে এবং একই কলকবজায় আবার দেহ দাঁড় হইতো, তাহলে তো কবরেই ওই দেহ দাঁড় হইতো, কবরেই তো দেহ নাই। পানিশমেন্টের যেই জায়গা বলে আমরা বিচার করি মাটির কবর, ওই মাটির কবরেই তো দেহ অবশিষ্ট নাই। আর যেখানে দেহই অবশিষ্ট নাই সেখানে দেহর ভিতরে ছাপ, সাপের কামড়, কুচ্ছার কামড়, মাটি এক কইরা সব পিসালাউন্তিস, এগুলি কেমনে সম্ভব? মা দেহকে পচাইবার জন্য ফেরেশতা দরকার। এটা তো সিম্পল, সাত দিন রেখা দিলেই দেহ পচা যাবে গা। আবার যদি দেহ যদি এমনিতে ন্যাচারালি ডিকম্পোজ হয়ে যায় বা পচন ধরে যায়, তো সেই দেহ কি আবার কবরে সাইমালটেনাসলি এক ঘন্টা পর পর সজীব হচ্ছে, সতেজ হচ্ছে, আবার বাটাম খাচ্ছে, আবার সতেজ হচ্ছে? একটাও তো খুঁজে পাবে, হাড্ডি গুড্ডি তো পাওয়া যায় না। এবং আরো মজার বিষয়, এক কবরের উপরে এক বছর পরে আরেকটা কবর দেয়, ওর উপরে আরেকটা কবর দেয়, এক জায়গায় সাত আট জনের বাটাম একবারে হইতাছে আর কি, এমন একটা অবস্থা। এটা কেমনে সম্ভব? এমনকি অনেকের কবর এক বছর দুই বছর পরে ঘুরেই দেয়। যাগো কুটিপতি যারা আছে কুটিপতি আজিমপুরে হারা জায়গা কিনালয়, তাও এটি থাকে না। তাইলে এটা হচ্ছে মোটা যুক্তির কথা। কোরআনুল কারীমের আরেকটা আয়াত আপনাদেরকে বলি, সূরা আবাসা আশি নম্বর আয়াতের আশি নম্বর সূরার আঠারো নম্বর আয়াত। হাদিস না কিন্তু কোরআন, হাদিস না কিন্তু কোরআন। ওহাবি, খারেজি, গোলাবি ওহাবি ইনারা বলেন হাদিস দিয়ে কোরআন বুঝতে হবে। খুদার হক, এই কোরআন হাদিস দিয়ে বোঝা সম্ভবপর না, কারণ হাদিসে তো খালি জান্নাত জাহান্নামের পানিশমেন্টের বর্ণনা, ওখানে তো শুধু পানিশমেন্টের বর্ণনা, কিন্তু কবর কি এবং কবরের রহস্য কি এটা তো হাদিসে নাই। কোনো কনসেপ্টের উপরেই হাদিস দিয়ে কোরআন বোঝার অপশন নাই, বরং কোরআনের মানদণ্ডে হাদিসগুলোকে টিকিয়ে রাখতে হবে। যেগুলো কোরআনের মানদণ্ডে টিকে সে হাদিসগুলোকে আমরা গ্রহণ করব, যেই মানদণ্ডে কোরআনের মানদণ্ডে যে হাদিসগুলো না টিকে সেগুলোকে আমরা গ্রহণ করতে পারবো না। তাহলে সূরা আবাসার আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি তাকে কোন বস্তু থেকে সৃষ্টি করেছেন। আমি বাংলাটাই বললাম, তিনি তাকে কোন বস্তু থেকে সৃষ্টি করেছেন। তারপরে আবার উত্তর আসলো, শুক্রবিন্দু থেকে তিনি তাকে সৃষ্টি করেছেন, তারপর তাকে সুগঠিত করেছেন। খেয়াল করেন, সুগঠিত করেছেন, সৃষ্টি করেছেন তাকে শুক্রবিন্দু থেকে, তারপরে সুগঠিত করেছেন ধীরে ধীরে সময় বিবর্তনের ধাক্কায়। কিন্তু যখন সৃষ্টি করেছেন তখন অস্তিত্ব ক্রিয়েট হয়েছে, যখন সৃষ্টি করেছেন তখন প্রাণের উদ্ভব হয়েছে, মানে সৃষ্টি হয়েছে, কিন্তু সৃষ্টি হওয়ার পরও সে দেহ ধারণ করে নাই। লুক, সৃষ্টি হবার পরেও প্রাণের বিকাশ হবার সঙ্গে সঙ্গে সে দেহ ধারণ করে নাই, আরো সময় গিয়েছে পূর্ণাঙ্গ দেহ ধারণ করতে। তার মানে বোঝা গেল দেহ ধারণ পূর্ণাঙ্গ করার আগেও আপনি ছিলেন, তাই দেহটা আপনি না। এটা কোরআন, এটা হাদিস না কিন্তু, প্লিজ। এবং এটা কোনো আল্লামা, মুফতি, মুহাদ্দিস, কারি, মাওলানা সাহেবদেরও গবেষণা না, কোরআন, আল্লাহ পাকের বাণী বলছি আমি। আচ্ছা, এবার আসেন, তারপরে আবার বলছে তারপর তিনি তার পথ সহজ করে দিলেন, দেহ সুগঠিত হলো, তার পথ সহজ করে দেওয়া হলো। তারপরে বলা আছে তারপর তিনি তাকে মৃত্যু দেন এবং তাকে কবরস্থ করেন। এই যে মৃত্যুর পর, এখানে সরাসরি মৃত্যুর পর কবরস্থ করা হয়। সূরা আবাসার একুশ নম্বর আয়াত, সুম্মা আমাতাহু ফা আকবারহ, অবশ্যই অবশ্যই তাকে মৃত্যুদান করা হয় এবং কবরে এই স্থাপিত করা হলো, কিন্তু বলা হয় নাই মাটির তলে পোতা হলো। খেয়াল করছেন বিষয়গুলা? বলা হয় নাই মাটির তলে পোতা হলো, বলা হয়েছে কবরে স্থাপিত করা হলো। মাটি শব্দ কিন্তু নাই, আল্লাহ পাক কিন্তু বলেন নাই মাটির গর্ত, স্রেফ বললেন কবরে রাখা হলো, কবরে স্থাপিত করা হলো। তারপর খুব খাতারনাক আয়াত, খুবই খাতারনাক আয়াত। তারপর যখন তিনি ইচ্ছা করবেন, যখন তিনি ইচ্ছা করবেন তাকে পুনরুজ্জীবিত করা হবে। যখন তিনি ইচ্ছা করবেন, it is the supreme will of Lord Almighty himself. যখন তিনি ইচ্ছা করবেন তখন ইন্ডিভিজুয়াল তাকে একমাত্র পুনরুজ্জীবিত করা হবে। দল বাইন্দা ট্রিলিয়ন ট্রিলিয়ন মানুষকে একবারে উঠানো হবে না, কারণ এখানে এক এক বচন, তাকে তাকে স্রেফ তাকে তোলা হবে। খেয়াল করেন, ক্যালেন্ডার এই সেদিন আমাদের ঈসা মসিহ আলাইহিস সালামের আবির্ভাবের দিবস থেকে এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু আছে।
মহানবী, তার আগে ঈসা নবী, তার আগেও আছে শত শত লক্ষ লক্ষ নবী, ওইগুলি কবে বাদ? দু হাজার পঁচিশ অনেক বছর, কিন্তু এই সময় বিশ্বের মানুষের সংখ্যা কত? কয়েক ট্রিলিয়ন, আমি জানি না। তাহলে এই আজকে পর্যন্ত কয়েক ট্রিলিয়ন মানুষের বাস, এই আজকে পঁচিশে অক্টোবর, তার মানে আরো এক বছর প্রতিদিন মানুষ মরতেছে। তার মানে এই আজকে পর্যন্ত পৃথিবী সৃষ্টির পর থেকে কয়েক কোটি, কয়েক লক্ষ কোটি ট্রিলিয়ন মানুষ যে মরছে, আর সামনে যে কয়েক লক্ষ ট্রিলিয়ন মানুষ যে মরবে তার হিসাব নাই, কিয়ামত কবে হবে তারও কোনো গ্যারান্টি নাই। তার মানে কত ট্রিলিয়ন মানুষ যে মরবে, আর এগুলি সবগুলি একবার যদি ফাল দিয়ে আরাফাত ময়দানে উঠা খাড়ায়, কয়েকটা পৃথিবী লাগবে এগুলির জায়গা দেওয়ার লাগে। এটা কেমনে সম্ভব? কি করে সম্ভব এতগুলো মানুষকে? কারণ কবে হবে কেমন তোমরা জানি না। আলটিমেটলি ধরলাম আরো দশ বারো হাজার বছর টিকবে, যদি আরো বেশি টিকে তো অনন্ত অসীম, জানে না কেউ। তাহলে কয়েক এত জায়গা নাই তো পৃথিবীর বুকে। আচ্ছা, এবার গেল, এখানে বলা বলা হচ্ছে যে এবং তাকে কবরস্থ করা হবেই হবে, অবশ্যই কবরস্থ করা হবেই হবে, কোনো অপশন নাই কবরস্থ হবার মিস। আল্লাহ পাক কবরে থোয়ার মিস করে না। আল্লাহ পাক এই আয়াতে বলতেই পারতেন ওই সমস্ত ব্যক্তি ছাড়া যেগুলি প্লেন ক্যাশে মারা গেছে ওইটি বাদে বাকিদের কবরে হতাই, বলে নাই। কিছু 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 বলা নাই। অথচ সূরা হজে আছে সবাই সেজদা করে, কিছু কিছু মানুষ সেজদা করে না। এই কিছু কিছু কথা কিন্তু কোরআনে আছে, কিন্তু এখানে কিছু কিছু নাই। কিছু কিছুকে কবরে রাখা হবে, কিছু কিছুকে রাখা হবে না, এরকম নাই। জন্মিলেই কবরে যাইতে হবে, কিন্তু আমরা দেখতেছি জন্মিলেই কবরে যাওয়া লাগে না, বাস্তবতায় দেহই খুঁজে পাওয়া যায় না। মিলল কোরআনের লগে? মিলল? মিলল না। তাহলে এটা কোন কবর? আর যদি কবরে আপনি যান, জীবন মাস্ট, জীবনের পরে মৃত্যু মাস্ট, মৃত্যুর পরে কবর যদি মাস্ট হয় তাহলে পুনরুজ্জীবনও মাস্ট। তাহলে কবরে রাখা হলে আপনাকে আবার তোলা হবে, আর কবরে রাখা না হলে বুঝি তোলা হবে না। তাহলে তো তোলা হওয়ার থেকে বেঁচে গেল এই হিন্দু বৌদ্ধ পান্ডা পুরোহিত। তাহলে বোঝা গেল এই মাটির গর্ত কবর নয়। কিভাবে কিভাবে পুনরুজ্জীবিত করা হবে? এই আবাসার এই আয়াতটা পড়লাম, আপনারা তো দেখলেনই কয়েকটা আয়াত ধাপে ধাপে এসেছে। এবার তিনি বললেন একদম তার হিস্ট্রি, বিবর্তনের ধাক্কায় তার হিস্ট্রি তিনি বললেন। শুক্র কীট দিয়ে তৈরি করলাম, শুক্র কীট দিয়ে তৈরি করলাম, দেহ সুগঠিত করলাম, পথ সহজ করলাম, মৃত্যু দিলাম, কবরে রাখলাম, আবার পুনর্জীবন দান করলাম। এখন একটু গেস করেন তো পুনর্জীবন কেমনে দান করবেন?
চলে যান আবার চার নম্বর আয়াত আগে, পান কোনো গন্ধ? আবার চার নম্বর আয়াতের আয়াতে চলে যান। পুনরুজ্জীবন, রিবার্থ। জীবন মানে কি? জীবন কাকে বলে? যাহার যিনি দেখতে পান, শুনতে পান, টেস্ট করতে পারেন, ফিল করতে পারেন, তাকেই জীবিত বলে। এখন তাকে যদি আবার জীবন দান করা হয়, তাহলে জীবন দান করার প্রক্রিয়া কি? জীবন দান করার প্রক্রিয়াটুকু হচ্ছে আবার শুক্রকীট, আবার দেহধারণ, আবার সুগঠিত, আবার মৃত্যু, আবার পুনর্জন্ম। এই তাকে আবার আরেক মায়ের গর্ভে দেহধারণ করে ঢুকতে হবে। যদি এভাবে হয় তাহলেই কোটি কোটি বছর কবরের আযাব ভোগ করা সম্ভব। আরেকটা এক্সাম্পল দিয়ে শেষ করছি। baba jahangir অকাট্য এক্সাম্পল দিয়েছেন, মাথা ভো ভো করে ঘুরে এই এক্সাম্পল শুনে। জীবন মানুষ এমনি ভাবতে পারে নাই। গতকালকেও বলেছিলাম বাবার আদেশে। আজকে দু হাজার পঁচিশ সাল পঁচিশে অক্টোবর, ধরুন দশ হাজার পাঁচশো আশি সালে কিয়ামত হবে, ধরে নিলাম আপনাদেরই মতে, যেগুলি আপনারা বলেন ওয়াজের মজলিসে। এখন আমি মারা গেলাম দু হাজার পঁচিশ সালের পঁচিশে অক্টোবর, আর জনাব সগিরউদ্দিন আহমেদ উনি মারা গেলেন দু হাজার পাঁচশো আশি সালের চব্বিশে অক্টোবর অথবা পঁচিশে অক্টোবর। সূর্যাস্ত হলো ছয়টা পাঁচ মিনিটে, ঠপ করে বোম ব্লাস্ট ফাইটা মুইটা কেমন হয়ে গেল। উনি মারা গেল দু দশ হাজার পাঁচশো আশি সালের পঁচিশে অক্টোবরের চারটা পাঁচ মিনিটে। কবরস্থ করতে করতে টাইমই পাইলেন না, কেমন হয়ে গেল। কবরেই থুইতে পারলেন না, কেমন হয়ে গেল। একদিন তো রাখতে হয়, গোসল পানি দিয়ে আত্মীয় স্বজন ডাকতে হয়, জানাজা দিতে হয়, একদিন সময় যায় অথবা আঠারো ঘন্টা বারো ঘন্টা সময় যায়। চারটা বাজে মরছে, ছয়টা বাজে কেমন হয়ে গেছে, হেতার তো কি হইব, কবরে তো গেতে পারলো না। আল্লাহ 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 কি জবাব দিব? আল্লাহ নিরপেক্ষতা টিকে? আল্লাহ পাকের নিরপেক্ষতা টিকে? আল্লাহ পাক যে মহা নিরপেক্ষ, সবার জন্য এক আইন এক নীতি, কাউকে কম নয় বেশি নয়, জাররা জাররা পানিশমেন্ট, জাররা জাররা পুরস্কার থাকলো থাকলো। আপনার আল্লাহ পাকে কোথায় নামায় দিলেন? আপনার ঘাট তেরামির জন্য। আপনাদের ঘাট তেরামি সব জানি, এই নষ্ট চরিত্রের জন্য আপনারা আল্লাহ পাকে কোথায় নামিয়ে দিলেন? কিচ্ছু বুঝলেন না কোরআন, কিচ্ছু বুঝলেন না ইসলাম। এটা জগা খিচুড়ি মার্কা কবরের ব্যাখ্যা দিয়ে চলে গেলেন, আর পাবলিককে আজাবের ভয় দেখাইয়া আর পুরস্কারের জন্য পাগল বানাইয়া আপনারা ওয়াজ কইরা টাকা নিয়ে চলে গেলেন। এই সমস্ত লোভী কামুক বানাইয়া থুয়ে গেলেন ওয়াজ কইরা। অথচ দর্শন বুঝলেন না, ত্যাগ বুঝলেন না, আত্মশুদ্ধি বুঝলেন না, সমর্পণ বুঝলেন না, প্রশান্তি বুঝলেন না, আবেগ বুঝলেন না, প্রেম বুঝলেন না, ভালোবাসা বুঝলেন না। সম্ভবপর নয়। একমাত্র প্রত্যেকটা ব্যক্তির ইন্ডিভিজুয়াল ডেথ তার জন্য কেয়ামত। Each individual death is the resurrection day for him or herself. যদি এভাবে হয় তাহলে মৃত্যুর সঙ্গে সঙ্গে তার আমল অনুসারে আবার তাকে তোলা হবে, মানে দেহ ধারণ করে আসতে হবে। যেই মাত্র দেহ ধারণ করে আসবে তখনই পেটে ব্যথা শুরু হবে। দেহ ধারণ না করলে পেট ব্যথা নাই, দেহ ধারণ না করলে মনের কষ্ট নাই, মাথা ব্যথা নাই, এইডস নাই, কলেরা নাই, ক্যান্সার নাই, পাইলস নাই। দেহ ধারণ না করলে কোনো কষ্ট নাই, দেহের উপর আজাব হয়। সুতরাং তাকে আবার দেহ ধারণ করে তিনি আসলেই আবার তার কবরের আজাব শুরু হবে। এটা টিকলেই এই কোটি কোটি বছর তার আজাব ভ্যালিড হয়। আর নচেত কিয়ামতের দুই ঘন্টা আগে মরলে আর কোটি কোটি বছর আজাব থেকে সে বেঁচে গেল, এটা হয় না। এই বলে শেষ করছি। কবর এবং মাজারের পার্থক্যটা আপনারা এই, এই কেতাব থেকে দয়া করে পড়বেন। অনেক রহস্য এবং অনেক ভুল বোঝা আমাদের দয়াল পাক চাহে তো সমাধান হয়েও যেতে পারে।